আমাদের আজকের ভিডিওর বিষয় কেয়ামতের বড় বড় আলামত সম্পর্কে। কেয়ামতের প্রাথমিক ও ছোট ছোট আলামত প্রকাশের পরে বড় ও চূড়ান্ত আলামতগুলো প্রকাশ পেতে থাকবে। কেয়ামতের বড় ও চূড়ান্ত আলামত শুরু হবে ইমাম মাহাদির আগমনের মধ্য দিয়ে। তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, ততদিন পর্যন্ত পৃথিবীর সমাপ্তি হবে না যতদিন না পৃথিবীতে জুলুম, নির্যাতন ও অবাধ্যতা ছড়িয়ে পড়ে। তারপর আমার বংশধরের এক ব্যক্তি জন্মগ্রহণ করবে, তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে। তার আবির্ভাবের পূর্বে কেয়ামত সংগঠিত হবে না। পৃথিবীর সমাপ্তি ঘটবে হজরত ইসরাফিল আলাইহিসসালামের সিংগাই ফুৎকারের মাধ্যমে। এ সম্পর্কে বিস্তারিত বিবরণ কুরআন ও হাদিসে বিদ্যমান রয়েছে। আমাদের আজকের ভিডিওতে কেয়ামতের উল্লেখযোগ্য বড় বড় আলামতগুলো তুলে ধরা হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদির আত্মপ্রকাশ কেয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি এসে muslim ummah র নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করবেন। পৃথিবীতে চলমান জুলুম নির্যাতন দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন চরম মতবিরোধ ও ভেদাভেদ লিপ্ত থাকবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী থেকে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ও ইনসাফ ছড়িয়ে দেবেন। আসমান ও জমিনের সব অধিবাসী তার ওপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহ থেকে আরও বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় আমার উম্মতের ভেতরে মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং muslim ummah র সম্মান বৃদ্ধি পাবে। তিনি ৭ বছর কিংবা ৮ বছর জীবিত থাকবেন। দাজ্জালের আগমন। ইমাম মাহাদির বরকতময় শাসনে চারদিকে মুসলিমদের জয় জয়কার শুরু হবে এবং মুসলিমদের অবস্থা খুব ভালো হতে থাকবে। সে মুহূর্তে মুসলিমদের এই শক্তি উত্থান রোধ করতে দাজ্জালি ফিতনার উত্থান হবে। দাজ্জালের আগমন কেয়ামত নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় আলামত। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। সব নবী দাজ্জালের ভয়ে খুব সতর্ক থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের দাজ্জাল সম্পর্কে সংবাদ দেব যা হজরত নূহ আলাইহিসসালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো নবী তার উম্মতকে দেয়নি? শোনো, দাজ্জাল হবে কানা, তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম নামে দুটি ভেলকি থাকবে। যাকে সে জান্নাত বলবে সেটা মূলত জাহান্নাম, আর যাকে সে জাহান্নাম বলবে সেটাই মূলত জান্নাত।
শোনো, দাজ্জালের ব্যাপারে আমি তোমাদের তেমনই সতর্ক করেছি যেমন হজরত নূহ আলাইহিসসালাম তার গোত্রকে সতর্ক করেছিলেন। হজরত ঈসা আলাইহিসসালামের আগমন। হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নিয়েছিলেন। কেয়ামতের পূর্ব মুহূর্তে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে পুনরায় দুনিয়াতে আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, মেরাজের রজনীতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম সহ অন্য নবীদের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছিলেন। তারা কেয়ামত সম্পর্কে আলোচনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজরত ঈসা আলাইহিসসালামের পালা এলে তিনি বলেন, কেয়ামত কবে সংঘটিত হবে তা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে তিনি আমাকে এটা জানিয়েছেন, কেয়ামতের পূর্বে দাজ্জালের আবির্ভাব ঘটবে। আমি পৃথিবীতে অবতরণ করে দাজ্জালকে হত্যা করব। হজরত নওয়াজ ইবনে আসআন রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের আলোচনার প্রসঙ্গে বলেন, দাজ্জাল যখন মুসলমানদের ঈমান ধ্বংসের কাজে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে দুনিয়াতে প্রেরণ করবেন। জাফরানের রঙে রঙ্গিত একজোড়া পোশাক পরিহিত হয়ে এবং দুজন ফেরেশতার পাখার ওপর হাত রেখে দামাস্কের শহরে পূর্বে অবস্থিত সাদা মিনারের ওপর তিনি অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন, তখন সদ্য গোসলখানা থেকে বেরিয়ে আসা ব্যক্তির মাথা থেকে যেভাবে পানি ঝরতে থাকে, সেভাবে তার মাথা থেকে পানির ফোঁটা ঝরতে থাকবে এবং যখন মাথা উঁচু করবেন তখন অনুরূপভাবে তার মাথা থেকে মণিমুক্তার মতো চকচকে পানির ফোঁটা ঝরতে থাকবে। কাফেরের শরীরে তার নিঃশ্বাস পড়ার সঙ্গে সঙ্গে কাফেররা মৃত্যুবরণ করবেন। চোখের দৃষ্টিসীমা পর্যন্ত গিয়ে তার নিঃশ্বাস শেষ হবে। তিনি দাজ্জালকে খুঁজবেন, ফিলিস্তিনের লুদ শহরে ফোটকে তাকে ধরে ফেলবেন, অতঃপর তাকে সেখানে হত্যা করবেন। তারপর তার নিকট এমন কিছু লোক আসবেন যাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেছেন। তিনি তাদের চেহারায় হাত বুলাবেন এবং জান্নাতে তাদের উচ্চ মর্যাদা সম্পর্কে সুসংবাদ দেবেন। ইয়াজুজ মাজুজের আগমন। দাজ্জালকে হত্যা করার পর হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি আল্লাহর পক্ষ থেকে আদেশ হবে, আমি এখন আমার এমন কিছু বান্দা প্রকাশ ঘটাব যাকে মোকাবেলা করার ক্ষমতা কারো নেই। সুতরাং আপনি মুসলমানদের একত্রিত করে তুর পাহাড়ের আশ্রয় গ্রহণ করুন। তারপর তারা বের হয়ে পৃথিবীতে বিপর্যয় ও মহা ফিতনার সৃষ্টি করবে। তারা জুলকারনাইন বাদশাহ নির্মিত প্রাচীরের ভেতর অবস্থান করছেন। কেয়ামতের পূর্ব মুহূর্তে তারা দলে দলে মানব সমাজে এসে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবেন। কোরআনে এসেছে, জুলকারনাইন বলেন, এটা আমার প্রভুর অনুগ্রহ। যখন আমার প্রভুর ওয়াদা পূরণের সময় কেয়ামতের নিকটবর্তী হবে, তখন তিনি প্রাচীর ভেঙে চুরমার করে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে। আল্লাহ বলেন, সেদিন আমি ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেব, দলের পর দলে সাগরের ঢেউয়ের আকারে। অতঃপর সিংগায় ফুৎকার দেওয়া হবে, অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করব। আল্লাহ আরও বলেন, এমনকি যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করা হবে তখন তারা প্রত্যেকে উঁচু ভূমি থেকে দলে দলে ছুটে আসবে। যখন সত্য প্রতিশ্রুতি নিকটবর্তী হবে তখন কাফেরদের চক্ষু স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম উদাসীন, বরং আমরা ছিলাম জালেম। তিনটি বড় ভূমিধস। কেয়ামতের পূর্বে তিনটি স্থানে বিশাল আকারের ভূমিধস হবে। এগুলো হবে কেয়ামতের বড় আলামতের অন্তর্ভুক্ত। হজরত হুজাইফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10টি আলামত প্রকাশ হওয়ার পূর্বে কেয়ামত সংঘটিত হবে না। তার মধ্য থেকে তিনটি ভূমিধসের কথা উল্লেখ করেন। একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমাঞ্চলে। বিশাল ধোঁয়ার আগমন। কেয়ামতের সন্নিকটবর্তী সময় বিশাল আকারের একটি ধোঁয়া বের হয়ে আকাশ ও জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূরণ করে ফেলবে। মুমিন ব্যক্তিদের সামান্য সর্দি কাশি ও জ্বরে আক্রান্ত করে দেবে। কাফেরদের শরীরের ভেতর প্রচণ্ডভাবে প্রবেশ করবে, ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। এটি তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব। আল্লাহ তাআলা বলেন, অতএব তুমি অপেক্ষা করো সেই দিনের, যেদিন আকাশে ধোঁয়ায় আচ্ছন্ন হবে এবং তারা আচ্ছন্ন করে ফেলবে মানবজাতিকে। এটা হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি। তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এই শাস্তি থেকে মুক্তি দিন, আমরা ঈমান আনয়ন করব। তারা কি করে উপদেশ গ্রহণ করবে? তাদের কাছে তো এসেছিল স্পষ্ট একজন রাসূল। অতঃপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলবে, সে তো শেখানো কথা বলছে, সে তো একজন পাগল। পশ্চিম আকাশে সূর্যোদয়। এক জিলহজ মাসে কোরবানির ঈদের রাত দীর্ঘ হতে থাকবে। 3-4 রাতের পরিমাণ সমান অতিবাহিত হওয়ার পর পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে। তারপর তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। সেদিন রাতে পশ্চিম আকাশ থেকে সূর্যোদয় হবে এবং মানুষ তা দেখতে পাবে। তখন সব কাফেরে ঈমান আনবে, কিন্তু সেদিন ঈমান আনায়ন তাদের কোনো উপকারে আসবে না। তাদের সে ঈমান তাদের কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। দাব্বাতুল আরদ। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর কাবাগৃহের পূর্ব দিকে অবস্থিত সাফা পাহাড় ভূমিকম্পে ফেটে যাবে। তখন সেখানকার জমিনের ভেতর থেকে একটি অদ্ভুত পানি বের হবে। আল্লাহ তাআলা বলেন, যখন কিয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি পানি বের করব। সে মানুষের সঙ্গে কথা বলবে। তাওবার দরজা যে একেবারে বন্ধ হয়ে গেছে, এই কথাটিকে চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য সে মুমিনদের কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সঙ্গে থাকবে মুসা আলাইহিসসালামের লাঠি এবং সুলাইমান আলাইহিসসালামের আংটি। কাফেরের নাকে সুলাইমান আলাইহিসসালামের আংটি দিয়ে দাগ লাগাবেন আর মুসা আলাইহিসসালামের লাঠি দিয়ে মুমিনের চেহারা উজ্জ্বল করে দেবেন। লোকেরা খাবারের টেবিল ও দস্তারখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। হজরত আবু উমামা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে এবং মানুষের নাকে চিহ্ন এঁকে দেবে। অতঃপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। পানিটি সব মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা এক ব্যক্তির থেকে ক্রয় করেছি। কাবাঘর ভেঙে ফেলা ও গুপ্তধন লুণ্ঠন। কাবাঘর পৃথিবীর সব ইমানদারদের কেবলা এবং সম্মানের প্রতীক। কেয়ামতের পূর্ব মুহূর্তে যখন পৃথিবীর কোনো ইমানদার লোক থাকবে না, তখন কাবাঘরের প্রতি অসম্মান প্রদর্শন করা হবে। হাসবা থেকে একজন নির্দয় শাসক কাবাঘর ভেঙে ফেলবে, একটি একটি করে পাথর খুলে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে, কাবার ভেতর গুপ্তধন বের করে নেবে। এরপর হজ উমরা বন্ধ হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে কোনো মুসলিম অবশিষ্ট থাকবে না।